Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজকে একটা নতুন বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হচ্ছে ধানের পাতা পোড়া বা ধানের পাতা ঝলসানো রোগ ও তার প্রতিকারটা কীভাবে করবেন, আমি সেই সম্বন্ধে আজকে ছোট্ট করে একটা আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন এর প্রতিকারটা কীভাবে করবেন। ধানের পাতা ঝলসানো রোগ আজকের আলোচনা আলোচনার বিষয় ধানের পাতা পোড়া রোগ বা পাতা ঝলসানো রোগ হওয়ার কারণ ও তার প্রতিকার। এই রোগের জন্য কোন কীটনাশক সবচেয়ে বেশি কার্যকর সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। পয়েন্ট হচ্ছে ধানের পাতা পোড়া রোগের লক্ষণ। ধানের পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এই রোগ চারা এবং বয়স্ক গাছে দু ধরনের লক্ষণ সৃষ্টি করে। প্রথমে জেনে নেওয়া যাক বয়স্ক গাছে এই রোগ আক্রমণ করলে কি কি লক্ষণ প্রকাশ পাওয়া যায়। তো এই দাগগুলো আস্তে আস্তে বড় হয়, পাতার দুপ্রান্ত দিয়ে নিচের বা ভেতরের দিকে অগ্রসর হয়, আক্রান্ত অংশ বিবর্ণ হতে থাকে এবং ধূসর বাদামি বর্ণে পরিণত হয়, যা ঝলসানো বা পাতা পড়া বলে মনে হয়। অনেক সময় পাতা নেতিয়ে পড়ে। এই একটি বিষয় মনে রাখবেন, চারা অবস্থায় একে নেতিয়ে পড়া বা চারা পচা রোগ বলে এবং বয়স্ক অবস্থায় একে পাতা পড়া রোগ বলে থাকে। এই রোগের প্রতিকার সম্পর্কে আমি একটু বলবো এবারে। ধানের পাতা পোড়া রোগের প্রতিকারটা কীভাবে করবেন। পয়েন্ট হচ্ছে উচ্চ তাপমাত্রার নাইট্রোজেন ব্যবহার পরিহার করতে হবে এবং নাইট্রোজেন ধাপে ধাপে ব্যবহার করতে হবে এবং পটাশ সার বিঘা প্রতি পাঁচ থেকে ছয় কেজি উপরে প্রয়োগ করতে হবে। সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে কপার অক্সিক্লোরাইড চার গ্রাম বা যে কোনো একটা ছত্রাকনাশক দু গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়া প্রয়োজনে ওয়ান পার্সেন্ট বর্ধ মিক্সচার ব্যবহার করা যেতে পারে। এছাড়াও আপনি একটা কাজ খুব জরুরি করতে পারেন, সেটি হলো এই রোগ দেখা দিলে জমির জল শুকিয়ে সাত থেকে দশ দিন পর পর আবার দিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা ভিউয়ার্স। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, শুভ দিন, ধন্যবাদ।